আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে এক্সক্লেমেটরি অ্যাসার্টিভ সেন্টেন্সেরই দুই নম্বর রুল নিয়ে। এর আগে আমরা আলোচনা করেছি এক নম্বর রুল নিয়ে, আজকে আলোচনা করব কি দুই নম্বর রুল নিয়ে। দেখেন, যদি অ্যাসার্টিভ সেন্টেন্স যখন আমরা করতে যাবো একটা ইন্টারোগেটিভ এক্সক্লেমেটরি সেন্টেন্স, যদি এক্সক্লেমেটরি সেন্টেন্সটা হুররা বা অ্যালাস থাকে, যদি এক্সক্লেমেটরি সেন্টেন্সটা কি বললাম হুররা বা অ্যালাস থাকে, অর্থাৎ ইন্টারজেকশন দ্বারা শুরু হয়, তাহলে আমরা হুররার পরিবর্তে নেব যে it is a matter of joy that plus বাকি অংশ, এই হুররা যে বাক্যে থাকবে তার পরিবর্তে আমরা এটা নেব। তারপরে অ্যালাস যদি থাকে তাহলে আমরা নেব যে it is a matter of sorrow that plus বাকি অংশ। দেখেন যদি আমরা এক্সাম্পল দেখি, দেখেন এই পাশে আমরা হুররা পেয়ে গেছি, তার জন্য আমরা কি নিব, it is a matter of joy that, এটার পরিবর্তে আমরা এই পর্যন্ত নিলাম। এখন আমরা নেব যা বাক্য পুরো বাক্য আছে তা তুলে দিব, that we have won the game. দেখেন যে হুররার পরিবর্তে আমরা নিলাম কি it is a matter of it is a matter of joy that, এই পর্যন্ত আমরা নিলাম। নেওয়ার পর আমরা জয় বাক্যটুকু আছে সবটুকু তুলে দিলাম যে it is a matter of joy that we have won the game, আমাদের অ্যাসার্টিভ হয়ে গেল। তেমনই ভাবে যদি আমরা এখানে দেখি যে ইন্টারজেকশন একটা আছে অ্যালাস, অ্যালাস দুঃখ বোঝায়, তাহলে আমরা নেব এখানে যে it is a matter of sorrow that, sorrow that নেওয়ার পর্যন্ত আমরা কি নিব, it is a matter of sorrow that, তারপরে বাক্য আছে কি he had gone, he had gone. আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই অ্যালাসের পরিবর্তে আমরা it is a matter of sorrow that পর্যন্ত নিলাম। তারপরে এই বাক্যটা আমাদের এই পর্যন্ত আছে, এটা আমরা এখানে দিয়ে দিলাম। এই বাক্য আমরা তাই করছি যে অ্যালাস যদি থাকে বা হুররা, যেহেতু ইন্টারজেকশন যদি থাকে তাহলে আমরা নেব হুররা পরিবর্তে it is a matter of joy that plus বাকি অংশ একটা সেন্টেন্স হবে সেটা। তারপরে যদি আমরা দেখি অ্যালাস থাকে, অ্যালাস থাকলে it is a matter of sorrow that plus বাকি অংশ, এই দুইটা আপনারা মনে রাখবেন, দুইটা কিন্তু একই, শুধু এখানে পরিবর্তন হচ্ছে জয় আর সরো, এটা মনে রাখবেন। জয় দ্বারা আনন্দ বোঝায়, সরো দ্বারা দুঃখ বোঝায়।
তাহলে আপনারা দেখেন যে হুররার পরিবর্তে আমরা এটা নিছি, বাকি অংশ বসে দিছি, অ্যালাসের পরিবর্তে আমরা এইটুকু নিছি, বাকি অংশ বসে দিছি। আশা করি আপনারা এই ইন্টারজেকশন দ্বারা এক্সক্লেমেটরি যদি সেন্টেন্স আসে তাহলে আপনারা অ্যাসার্টিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সিক্স থেকে এইট এসএসসি এবং ইন্টার আছেন সবাই এটা করতে পারবেন। কোনো কোনো জায়গা আপনাদের ট্রান্সফরমেশন সেন্টেন্স না থাকলেও চেঞ্জিং সেন্টেন্স নামে দেওয়া আছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।